আজকে প্রিমিয়াম কোয়ালিটি ও লাক্সারিয়াস একটা বেডরুম সেট দেখাবো, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
প্রিমিয়াম কোয়ালিটির এবং লাক্সারিয়াস একটা বেডরুম সেট দেখাবো, খুবই সিম্পলের ভিতরে গর্জিয়াস।
আলমিরা
এটা সম্পূর্ণ মিডিয়াম ডেনসিটি ফাইবার উডের তৈরি। এটা কিন্তু টাচ, সিম্পলের ভিতরে গর্জিয়াস।
এটা
আমরা কিন্তু টুলটা কিন্তু আপনার রাউন্ড শেপ করে দিছি, ফোম দিয়া, সলিড ফোম দিয়া কিন্তু কাজ করা।
হুম
এটা টাচ মিরর, হ্যাঁ, তিনটা কালার হবে। আপনি লিকার কালার করে নিলে মিনিমাম বিশ হাজার টাকা কিন্তু প্রাইস কমে যাচ্ছে।
হুম
দশ পনেরো বছর ইজিতে ইউজ করবেন। আপনি নতুন করে আবার যদি কালার করেন, সেম নতুন প্রোডাক্ট মনে করবেন যে আপনি আবার নতুন প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট কমপ্লেন মুক্ত বিজনেস পৃথিবীতে কেউ করতে পারবে না।
হুম হুম কেউই করতে পারে না। হুম হুম হুম
কমপ্লেন থাকবেই। আমাদের ধরেন নাইনটি ফাইভ পার্সেন্ট কমপ্লেন নাই। আমাদের সার্ভিস টিম সারা বাংলাদেশ কাজ করে। যে কোনো প্রবলেম হলে আপনি আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম এটা তৈরি করছি। অনেক প্রবাসী ভাই আপনারা এগুলো খুঁজে নিতে চায়, অর্ডার করবেন আপনি, দায়িত্ব আমাদের। আমাদের লোক আপনার বাসায় ফিটিং করে দিয়ে তারপরে টাকা নিয়ে আসবে।
আসসালামু আলাইকুম দর্শক, ব্র্যান্ড নিউ ভিডিওতে স্বাগতম। বরাবর মতো চলে আসলাম ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের সাথে আছে ওয়ার্ল্ড ক্লাসের অনার আসাদ ভাই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের দর্শকদের জন্য কি নিয়ে আসলেন ভাইয়া?
আজকে একবার প্রিমিয়াম কোয়ালিটির এবং লাক্সারিয়াস একটা বেডরুম সেট দেখাবো।
আচ্ছা, তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে।
মানে না টেনে সম্পূর্ণ দেখেন, খুবই সিম্পলের ভিতরে গর্জিয়াস একটা বেডরুম সেট।
আচ্ছা, এই বেডরুম সেটটাতে কি কি থাকতেছে?
আর আচ্ছা, এটার সাথে থাকবে একটা খাট ছয় ফিট বাই সাত ফিট, দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে, একটা সিস্টেম ড্রয়ার থাকবে, আর পাশাপাশি একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, হ্যাঁ একটা টুল থাকবে, আর ছয় পাল্লার একটা বিগ সাইজের আলমারি থাকবে।
একটা খাট, দুইটা সাইড বক্স, একটা সেস্টার ড্রয়ার থাকবে, খুবই লাক্সারিয়াস, একটা বসার টুল, ছয় পাল্লার একটা বিগ সাইজের আলমিরা।
আর এটা সম্পূর্ণ মিডিয়াম ডেন্সিটি ফাইবার উডের তৈরি।
আচ্ছা আচ্ছা,
আমাদের গুণ পোকার জন্য বিশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন, কালারের জন্য আপনার দশ বছর লিখিত গ্যারান্টি পেয়ে যাবেন, লিখিত গ্যারান্টি থাকবে।
ক্যাশ মেমো লিখিত গ্যারান্টি। আচ্ছা আচ্ছা,
আর আমাদের ঠিকানাটা একটু বলে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা উত্তরা, ঢাকা উত্তরা চালাবন প্রাইমারি স্কুল মাটির মসজিদের পাশে আমাদের শপটা। যারা আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে চলে আসবেন আমাদের ঠিকানায়, অথবা আপনি ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার লিখে গুগলে সার্চ করলে আপনি আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন।
ওকে ভিউয়ার্স, বিস্তারিত সব কিছুই আপনি জেনে নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। অবশ্যই স্ক্রিনশট নিয়ে পাঠাতে ভুলবেন না।
জি
আর এই বিস্তারিত দেখে নিব এই বেডরুম সেটটা ভাইয়া।
আচ্ছা, এই বেডরুম সেটটার খুবই আকর্ষণ হচ্ছে একটা বেড। হ্যাঁ, এটা বেডটা একবারে কতটা লাক্সারিয়াস হতে পারে।
এই যে দেখেন কতটা লাক্সারিয়াস।
আপনার এই বেডটা আপনার কিন্তু মাঝখানে সেট আপ করতে হবে।
হুম
আপনার দুই পাশে কিন্তু দুইটা সাইড বক্স থাকবে।
আচ্ছা,
প্রিমিয়াম কোয়ালিটির কাপড়টা দেখেন ভাই, আগে একটু একটু কাছ থেকে দেখেন ভাই, কাপড়ে দেখেন শেডটা দেখেন, হ্যাঁ সুন্দর।
এই যে দেখেন, এই যে দেখেন কত সুন্দর একটা কাপড় দেওয়া।
এটা সলিড ফোমের উপরে কিন্তু কাজটা করা আছে, খুবই চমৎকার ফিনিশিং করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ ফুল বক্সের থাকবে।
এটা ফুল বক্সের খাট থাকবে।
আচ্ছা, সাইড লুকটাও হচ্ছে আপনারা দেখেন গদি করা।
হ্যাঁ সেম, চাইলে আপনার মনের মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, সব ধরনের কাস্টমার সুবিধা পাবে।
কালার কাস্টমাইজ, ডিজাইন কাস্টমাইজ, যেভাবে চান আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম হুম ঠিক আছে।
আর দেখেন এটা এখানেও আপনার কাপড় ইউজ করা আছে, ভিতরে অ্যাক্রিলিক শিট ইউজ করা আছে, খুবই চমৎকার ফিনিশিং।
আচ্ছা, এইখানে কিন্তু খুবই সুন্দর দেখতে।
আপনাদের ফিনিশিংটা দেখেন ভাই, ঠিক আছে?
এই যে দেখেন, এগুলো ভাই মরিচা আসে এগুলোতে,
না না কি বলেন, এগুলো তো অ্যাক্রিলিক, এসএস না, যেগুলো এসএস বলে এমএস দেয় ওগুলোতে আপনি মরিচা পড়ার ভয় থাকে, কালার চেঞ্জ হয়ে যেতে পারে।
একটা লেক ভয় থাকে।
এগুলা অ্যাক্রিলিক, আপনার আপনার আজীবন ইউজ করবেন, কালার এটাই থাকবে, কালার চেঞ্জ হবে না, ঠিক আছে?
সেম থাকবে, চেঞ্জ হবে না। আচ্ছা আচ্ছা,
দেখেন এখানে অ্যাক্রিলিক খুব চমৎকার ডিজাইন করে লাগানো আছে এটা।
খুবই সুন্দর করে ডিজাইন করা,
আর পাশাপাশি দেখেন এটা আপনার খুবই চমৎকার, দেখেন ফিনিশিংটা দেখেন, ঠিক আছে?
একেবারে দেখেন কোথাও কোনো গ্যাপ নাই।
এটা না গ্যাপ না, এটা কিন্তু টাচ, হ্যাঁ টাচ ফিঙ্গারে কাজ করে,
আচ্ছা, এটাও টাচ ফিঙ্গারের ভাই, দুই সাইডের সাইড বক্সটাই টাচ ফিঙ্গারের থাকবে।
দুইটা টাচ। আমি কিন্তু চাইলে কিন্তু আপনার দুইটা মানে একটা দিয়ে দুইটা দিতে পারতাম, আমি দুইটার মধ্যে আলাদা আলাদা টাচ দিছি, দুইজনে আপনার দুইটা আলাদা ইউজ করবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, আলাদা আলাদা করে দিয়েছেন, ইউজ করতে পারবে। দেখেন
আর পাশাপাশি সাইড বক্স, হ্যাঁ এখানে দেখেন ভাই হাতলটা দেখেন, মানে রাউন্ড শেপ, এটার সাথে ম্যাচিং করে কিন্তু এই হাতলটা লাগানো হয়েছে ভাই, খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
এই যে দেখেন, এই যে দেখেন হাতলটা খুবই প্রিমিয়াম।
এই দেখেন আপনার এখানে কিন্তু ও এস এস এর চ্যানেল কিন্তু ইউজ করা।
হুম হুম, এখানে আবার চ্যানেল দেওয়া, মানে খুবই স্মুথ ব্যবহার করতে পারবে।
আর এই যে এটা হচ্ছে গর্জনের প্লাই কিন্তু ইউজ করা আছে, খুবই চমৎকার।
গর্জনের ফ্লাই, উপরে হচ্ছে ভাই মিরর দেওয়া, ten millimetre ten M M mirror দেওয়া আছে।
হ্যাঁ উপরে আপনার টেন মিলি মিরর, হ্যাঁ ten milli mirror কিন্তু এখানে ইউজ করা আছে মিরর।
আচ্ছা আচ্ছা, সেম দেখেন খুবই মজবুত ও কোয়ালিটি সম্পন্ন কিন্তু এই বেডরুম সেটটা থাকছে।
এই পাশে সেম এই যে ড্রয়ার, কোয়ালিটি সম্পন্ন একটা প্রোডাক্ট। আর পাশাপাশি একটা সিস্টেম ড্রয়ার থাকবে এখানে, এখানে আপনার রাউন্ড শেপ, এটা রাউন্ড শেপ থাকবে অ্যাক্রিলিকগুলো।
একটা চেস্টার ডয়ার দেখেন। হুম হুম হুম,
আর দেখেন এটা কিন্তু রাউন্ড শেপ থাকতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এখানে কিন্তু এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর করে স্কোয়ার করে করে রাউন্ড করে করা দেওয়া আছে।
খুবই চমৎকার, একবারে ফিনিশিং করা আছে। উপরে আবার ten milli sorry না five milli five milli mirror use করা আছে, এটা five five milli mirror.
Ten M M glass, five M M glass. আচ্ছা আচ্ছা, এটাও ফাইভ এম এম, ওটাও five M M, five M M দেখেন।
জি জি জি, এই দেখেন চমৎকার, ঠিক আছে?
আচ্ছা, এইদিকে এইদিকে দেখেন ভিতরে গর্জনের, হুম হুম, ফিনিশিংটা দেখেন খুবই চমৎকার একটা ফিনিশিং।
ভিতরে গর্জনের প্লাই কিন্তু ইউজ করা আছে। আপনার চেহারা দেখা যাবে, একটু কাছ থেকে দেখেন আপনার চেহারা দেখা যাবে এখানে, ঠিক আছে?
এই যে দেখেন খুবই সুন্দর কিন্তু ফিনিশিং করা আছে, খুবই চমৎকার।
আর পাশাপাশি থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, আপুদের ক্রাশ, যে একবারে সিম্পলের ভিতরে গর্জিয়াস, হ্যাঁ সিম্পলের ভিতরে গর্জিয়াস।
এইটা আসলে লাক্সারিয়াস দেখেন এটা।
আমরা কিন্তু টুলটা কিন্তু আপনার রাউন্ড শেপ করে দিছি, ফোম দিয়া, সলিড ফোম দিয়া কিন্তু কাজ করা, সাইড দিয়ে সলিড ফোম দিয়ে কাজ করা।
হুম, আচ্ছা আচ্ছা, সলিড ফোম দিয়ে কাজ করা, টাচ মিরর।
এটা টাচ মিরর, হ্যাঁ টাচ মিরর, এখানে লাইটিংটা চেঞ্জ হবে, আপনার কালার দুইটা কালার তিনটা কালার হবে, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা,
তিনটা কালার হবে। এখানে আপনার মিরর আমরা ইউজ করে দিছি। যখন আপনি এখানে সিঙ্গেল সিঙ্গেল প্রোডাক্ট রাখবেন, আপনি অনেক ডাবল দেখা যাবে, কিন্তু ডাবল দেখা যাবে।
মিরর ইউজ করা আছে, সবগুলোই ডাবল দেখা যাবে। দেখেন এটা আসলে খুবই সুন্দর করে ডিজাইন করা আছে প্রত্যেকটা ফার্নিচারে ভিউয়ার্স।
জি জি জি। আর এখানে দেখেন এই যে একটা ডয়ার,
এই সেম ডিজাইনটা তো ভাই প্রত্যেকটা ফার্নিচারেই আছে।
হ্যাঁ প্রত্যেকটা এই যে এখানে দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু এই যে হাতলটা খুবই উন্নত মানের হাতল কিন্তু এটা, হ্যাঁ একটা হাতল অনেক অনেক টাকা প্রাইস কিন্তু ভাই।
এই যে হুম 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 হুম, টোটালি ভাই কয়টা ডয়ার আছে এটাতে?
টোটাল এখানে চারটা ডয়ার, চারটা ডয়ার কিন্তু এখানে ইউজ করা।
চারটা ডয়ার, অনেক বড় বড় ডয়ার থাকতেছে।
হ্যাঁ এগুলো আপনার অনেক বড় ডয়ার, চাইলে আপনি এটা কাস্টমাইজ করতে পারবেন, কাস্টমাইজ করার কিন্তু সুযোগ আছে।
এই যে দেখেন এত বড় একটা ডয়ার, মানে সব ধরনের কাস্টমার সুবিধা আছে।
হ্যাঁ আর জি জি জি।
হুম হুম,
আর নিচে কিন্তু এসএস এর পায়া আপনার গোল্ডেন কালার, গোল্ডেন না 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 এটা মরিচ আসবে না ভাই।
আচ্ছা, এটার ভাই মরিচা আসবে না তো? এটাতে মরিচা আসবে না, হান্ড্রেড পার্সেন্ট এসএসের হচ্ছে থাকবে এটা, খুবই সুন্দর।
জি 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 এসএস এর। আর এই টুলটা দেখেন চমৎকার, ঠিক আছে?
এই যে দেখেন গদি করা থাকতেছে একেবারে খুবই স্মুথ ভাবে এটা এখানে বসতে পারবেন, soft, same colour same finishing প্রত্যেকটা ফার্নিচারে কিন্তু আপনি পেয়ে যাবেন।
মানে এটা সলিড ফোমের উপরে কিন্তু কাজ করা, ঠিক আছে? স্মুথ, একবারে same কালারের কাপড় ইউজ করা আছে। আর আলমারিটা দেখেন ছয় পাল্লার বিগ সাইজের একটা আলমারি, হ্যাঁ
ছয় পাল্লা ভাইয়া, এত বড় স্পেস যদি কারো না থাকে চার পাল্লা হবে তো,
হ্যাঁ চার পাল্লা আপনার তিন পাল্লা পর্যন্ত আপনি করে নিতে পারবেন, না না, এটা প্রাইস কমবে আপনার, ঠিক আছে, প্রাইস কিন্তু কমবে আপনার ছোট বড় করে নিলে।
এতে কোনো প্রাইস কমবে। আচ্ছা, মানে তিন পাল্লা করলে প্রাইস কমে যাবে, চার পাল্লা করে প্রাইস কমে যাবে।
জি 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 প্রাইস কমবে।
কেউ যদি আবার আট পাল্লা করে তাহলে প্রাইসটা বেড়ে যাবে।
আট পাল্লা করলে হয়তো প্রাইসটা একটু বাড়বে আর কি।
আচ্ছা, এমনিতে কালার চেঞ্জ করলে ভাইয়া,
কালার চেঞ্জ করলে আমরা প্রাইস কম বেশি করব না।
কালার চেঞ্জ করলে
আপনি এটা অফ হোয়াইট কালার আছে, আপনি হোয়াইট কালার নিতে পারবেন, শ্যাম্পিং কালার নিতে পারবেন, আপনার অনেক কালার।
এটা তো ভাইয়া লেকার করা, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট ডোকো ভাইয়া,
না না, এটা হচ্ছে ডোকো কালার, ঠিক আছে? আপনার এগুলো আপনার লিকারের ভিতরে এসব কালার আসবে না, ঠিক আছে?
এটা হান্ড্রেড পার্সেন্ট ডোকো ভাইয়া, এটা ওয়াটারপ্রুফ ভাই, গ্যারান্টি দিবেন?
হান্ড্রেড পার্সেন্ট ডোকো, ওয়াটারপ্রুফ কালার করা আছে। ভাই আপনি এখানে একটু দাঁড়ান না, আপনি এখানে দাঁড়ান, দেখেন আপনার চেহারা দেখা যাবে ভিতরে, ঠিক আছে?
এই যে দেখেন ভিউয়ার্স, একটা শ্যাডো আসতেছে কিন্তু এখানে, হ্যাঁ একটা শ্যাডো আসতেছে, শ্যাডো আসবে না লেকারে, এই শ্যাডোটা কখনোই আসবে না।
একটা শেড কিন্তু আসতেছে আপনার, আপনার লিকারে কিন্তু এই শেডটা কিন্তু আসবে না, আসবে না, কিন্তু আসবে না।
Hundred percent ডোকো প্রিন্ট কালার করা আছে।
জি জি জি। আর তালাগুলা দেখেন ভাই, কম্পিউটার লক,
এই এই দেখেন কতটা সুন্দর কিন্তু এসএস এর তালা।
ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটির এসএস এর তালা।
আর আসলে এই জিনিসটা খুব চয়েস হয়েছে দেখেন।
মানে এই মানে এটা ডিজাইনটাই হচ্ছে মূলত এটা, হ্যান্ডেলটাই কিন্তু মূলত একটা ডিজাইন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে এটার সৌন্দর্যই হচ্ছে এই সেম ডিজাইনটা। এটা ভাই, এটা তো আসলে আমরা ফরেন ভিডিওতে দেখি এটা।
একটু ভাই মাঝখানে, জি, এটা মূলত ফরেন ভিডিও দেখে কিন্তু মূলত তৈরি করা, মানে এক ভাই কিন্তু ফরেন ভিডিও দেখে কিন্তু মূলত অর্ডার করছে।
আচ্ছা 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 আচ্ছা
ও এটা কিন্তু আমাদের অর্ডারই প্রোডাক্ট, আজকে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক অনেকক্ষণ ধরে যারা ভিডিওটা দেখতেছেন আর ভাবতেছেন যে আপনি এখনই নিয়ে নেবেন, এটা কিন্তু পসিবল না। আপনি অর্ডার করলে মিনিমাম আট থেকে দশ দিন সময় হাতে নিয়ে কিন্তু অর্ডার করতে হবে।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনাকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অর্ডার করার সিস্টেম হচ্ছে খুবই সহজ, আপনি তিন থেকে চার হাজার টাকা অ্যাডভান্স করবেন আর বাকি টাকা cash on delivery, অথবা আপনি আমাদের শোরুমে আইসে অর্ডার করতে পারবেন।
cash on delivery দিতে হবে। আচ্ছা, সরাসরি চলে আসবেন ভিউয়ার্স, আর সবাইকে বলবো আসবেন, দেখে শুনে অর্ডার করবেন।
জি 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 জি। আচ্ছা, ভিতরটা একটু খুলে দেখাই। এই যে দেখেন ভিতরে দেখেন আপনার এই পাশে হ্যাঙ্গার থাকবে, এখানে আপনার আপুদের জন্য শাড়ি হ্যাঙ্গার থাকবে, আর এই পাশে এই পাশে থাকবে আপনার একটা ডয়ার, ডয়ারের ভিতরে আর একটা সিক্রেট ডয়ার থাকবে।
এই যে দেখেন ভিতরের অনেক স্পেস থাকতেছে। হুম হুম, শাড়ির হ্যাঙ্গার আছে, ডয়ার আছে।
হ্যাঁ, মানে বাংলাদেশের প্রথম, মানে বাংলাদেশের প্রথম আমরা কিন্তু বেডরুম সেটের সিক্রেট ডয়ার কিন্তু প্রথম নিয়ে আসছিলাম।
আচ্ছা, আবার সিক্রেট ডয়ারও দিছেন। আচ্ছা
এখন হয়তো বিভিন্ন জায়গায় দেখবেন, ঠিক আছে, হয়তো আমার আমারটার মতো কিন্তু কেউ এখনো পর্যন্ত করতে পারে না, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, সবাই হয়তো বা করতেছে এখন। আচ্ছা আচ্ছা, দেখেন কতটা স্মুথ ভাবে লেগে যাচ্ছে এটা, মানে লক ছাড়াই, লক ছাড়াই দেখেন, লক ছাড়াই দেখেন, উপরে ম্যাগনেট, নিচে ম্যাগনেট, এখানে সেলফ করা আছে,
না লক ছাড়া, এটা লক এখনো লক লক করি নাই। এই দেখেন ম্যাগনেট আর সেলফ করা আছে, কবজা টোটাল আপনার কয়টা কবজা, ছয়টা কবজা কিন্তু ইউজ করা আছে।
ছয়টা কবজা আছে এখানে, ছয়টা কবজা এখানে ইউজ করা।
অনেকে আছে আপনার দুই তিনটা কবজা ইউজ করে, চারটা কবজা ইউজ করে, আমরা ছয়টা কবজা এখানে ইউজ করছি।
হুম, আচ্ছা, এখানে হচ্ছে ভাই আপনার পাল্লা দেওয়া আছে প্রায় আঠারো মিলি করা আছে।
আঠারো মিলি করা আছে, আঠারো মিলি বিশ মিলির উপরে হবে আর কি এটা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে হচ্ছে এটার উপর আবার একটা পার্টিশন করা আছে, পার্টিশন করা আছে, খুবই সুন্দর দেখেন।
জি, পার্টিশন করা আছে এটার উপরে। আর এই পাশে সেন কবজা, ফুল লুকিং সেন কবজা, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা, এখানে হচ্ছে ভাই গর্জনের কি পেস্টিং করা?
হ্যাঁ, গর্জনে পেস্টিং করা, মানে কবজাটা যাতে মানে মজবুত হয় এই জন্য আমরা গর্জন পেস্টিং করা আছে, বাঁকা তেরা না হয় এই জন্য আলাদা আমাদের প্রত্যেকটা পাল্লায় এরকম গর্জনের পেস্টিং করা আছে, ঠিক আছে?
আচ্ছা, যেন এটা বাঁকা তারা না হয়। আচ্ছা আচ্ছা, দেখেন আসলে কোয়ালিটি কিভাবে বুঝবেন ফার্নিচারের কোয়ালিটি কোথায়।
জি, অনেকে আছে ডাইরেক্ট প্লেন, মানে প্লেন দিয়ে দিবে, আপনার প্লেন দিলে তো মজবুত হচ্ছে না, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম,
আমাদের প্রত্যেকটা পাল্লায় এই যে দেখেন, আমি আপনাকে দেখাই ভাইয়া, এই যে এটাতে আপনার গর্জন পেস্টিং করা আছে আলাদা।
এই যে দেখেন। আচ্ছা, এটার জন্যই আসলে কোয়ালিটি ভালো আর মন্দ বোঝা যায়।
ভাই আসলে কি অনেকে প্রশ্ন করে ভাই আপনার প্রোডাক্টের প্রাইস বেশি কেন, ঠিক আছে?
হুম
এই প্রশ্নটা সবাই করে না, ঠিক আছে?
হুম
বলে যে প্রাইস বেশি কেন, আসলে কিছু কিছু জিনিস আছে আপনার এগুলো দেখতে হবে। আমার এখানে প্রায় ধরেন আপনার গর্জনের প্লাই ইউজ করা, এই যে আলাদা করে গর্জনের পেস্টিং করা আছে, এটার আলাদা একটা খরচ আছে, এটা আবার লাগাইতে হয়েছে, এটা আলাদা খরচ আছে, বুঝতে পারছেন?
হুম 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 হুম,
আর এই যে দেখেন আমার অনেক জায়গায় দেখবেন কি চারটা কবজা ইউজ করে, এইখানে আমি ছয়টা কবজা কিন্তু ইউজ করছি।
এখানে কিন্তু টোটালি অলরেডি দুইটা কস্টিং বেশি, দুইটার কস্টিং বেশি।
হ্যাঁ, এখানে বেশি। আর এখানে পাল্লার এই দেখেন এখানে আলাদা সাপোর্ট কিন্তু ইউজ করছি, ঠিক আছে, ঝুলে না যায়, ঠিক আছে।
হুম হুম, যেন ঝুলে না যায়। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো আপনি দেখতে হবে। আপনি শুধু শুধু আউটলুকিং দেখে মনে করলেন যে সেম প্রোডাক্ট, আসলে সেম না, ঠিক আছে।
ওকে ভিউয়ার্স শুধু দাম দেখবেন না, কোয়ালিটি দেখবেন।
আর কালার, এটা হচ্ছে আপনার ডোকো কালার। আপনি লিকার কালার করে নিলে মিনিমাম বিশ হাজার টাকা কিন্তু প্রাইস কমে যাচ্ছে, বিশ হাজার টাকা কালারে।
হুম, তাই এত টাকা ডিফারেন্স হয় ভাই, এত টাকা?
হ্যাঁ অবশ্যই, ঠিক আছে।
ওরে ভাই রে ভাই, দেখেন।
আমি যদি মনে করেন যে এএনসি ফোর ফোর সিক্স, ঠিক আছে, ব্রাউন সিলার, ক্লিয়ার সিলার, এগুলো যদি আমি নর্মাল ইউজ করি তাহলে মনে করেন প্রাইস কিন্তু অনেক ডিফারেন্স হয়। ধরেন আপনার ছয়শো টাকা লিটার আর কই বারোশো টাকা লিটার।
আচ্ছা, দামের ডাবল ডিফারেন্স হয়ে যায়।
আপনার টপ কোট যেটা, আপনার লিকারের যে টপ কোট, এটা ধরেন চারশো টাকা লিটার, আর যেটা হচ্ছে আপনার ডোকোর টপ কোট যেটা, এটা হচ্ছে আঠারোশো টাকা লিটার।
হুম হুম,
তার মানে আপনি চিন্তা করেন চারশো টাকা কোথায় আর কোথায় আঠারোশো টাকা,
তার মানে ভাই একটা, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোয়ালিটি সম্পূর্ণ একটা furniture নিলে ভাই দীর্ঘদিন ইউজ করতে পারবে।
ঠিক আছে। আপনি এই জিনিসটা চিন্তা করেন, ধরেন এই কাপড়ের কাপড়ের গজ হচ্ছে ধরেন আমরা যেগুলো ইউজ করি সাধারণত, ওগুলো ধরেন আপনার ছয়শো টাকা সাতশো টাকা, আর কই বারোশো টাকা, এক হইলো।
হুম হুম, আচ্ছা আচ্ছা, এটা তার মানে এই কাপড়টা বারোশো টাকা গজ, এক গজ কাপড়ের দাম বারোশো।
হ্যাঁ, এক গজ এক গজ কাপড় বারোশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, তার মানে এই কোয়ালিটি সম্পূর্ণ একটা furniture নিলে দীর্ঘদিন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ, দীর্ঘদিন আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা, আনুমানিক ভাই কতদিন এটা ব্যবহার করতে পারবে মানুষ?
এটা আপনার দশ পনেরো বছর ইজিতে ইউজ করবেন, ঠিক আছে।
কোনো রকম কোনো কিছুই হবে না,
জি না, কিচ্ছু হবে না। এরপরও যদি নষ্ট হয়, যদি কালার টালার বা নষ্ট হয় দশ বারো বছর পরে আপনি নতুন করে আবার যদি কালার করেন, আবার সেম নতুন প্রোডাক্ট মনে করবেন যে আপনি আবার নতুন প্রোডাক্ট ইউজ করতেছেন, ঠিক আছে।
আবার সেম, মানে আবার কালার চেঞ্জ করা যাবে।
আপনি চাইলে ধরেন আপনি পাঁচ বছর ইউজ করছেন বা তিন বছর ইউজ করছেন, আপনার ভালো লাগতেছে না যে আপনি বেলভেটের কালার চেঞ্জ করবেন, আপনি চাইলে এটার উপরে আবার কাপড় মারতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, মানে দশ বছর পরে চাইলে এটার কালার চেঞ্জ করতে পারবে, ভেলভেট চেঞ্জ করতে পারবে।
কালার কালার বেলভেট আপনি যে কোনো জিনিস চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে।
ওরে ভাই রে ভাই, দেখেন খুবই চমৎকার এই বেডরুম সেটটা। ভিউয়ার যারা নেবেন ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচার থেকে চলে আসবেন সরাসরি, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অনলাইনে প্রবাসী ভাইয়েরা কিন্তু অর্ডার করতে পারেন। আর আমি দীর্ঘদিন ধরে অনলাইনে এই ভিডিওগুলো কিন্তু পাবলিশ করতেছি ওয়ার্ল্ড ক্লাস ফার্নিচারের সুনামের সাথে ব্যবসা করতেছে, আলহামদুলিল্লাহ কেউ কখনো কোনো কমপ্লেন করতে পারবে না, কারণ অথেন্টিক ও রিয়েল furniture শোরুম যারা হচ্ছে একজন মানে প্রকৃত ব্যবসায়ী, তাদের ভিডিওগুলো কিন্তু পাবলিশ করে থাকে।
জি। এরপরেও মানে আমি আপনাকে বলি, মানে হান্ড্রেড পার্সেন্ট মানে কমপ্লেন মুক্ত পৃথিবীতে কেউ বিজনেস বিজনেস করতে পারবে না, ঠিক আছে।
এরকম না বিষয়টা, হ্যাঁ, তারপরও একটা আনুমানিক রেটিং থাকে মানুষের।
আপনার মানে হান্ড্রেড পার্সেন্ট কমপ্লেন মুক্ত বিজনেস মানে পৃথিবীতে কেউ করতে পারবে না, কমপ্লেন থাকবেই, ঠিক আছে।
হুম হুম, কেউই করতে পারে না। হুম হুম, টুকটাক কিন্তু কম বেশি আর কি।
মানে আমরা টুকটাক, হ্যাঁ আমাদের ধরেন নাইনটি ফাইভ পার্সেন্ট কমপ্লেন নাই, ঠিক আছে, ফাইভ পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্টের ভিতরে ফাইভ পার্সেন্ট থাকতে পারে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, থাকতে পারে,
এগুলা আমার আমরা সার্ভিস দিচ্ছি কিনা এটা কিন্তু মেন বিষয়, ঠিক আছে।
হ্যাঁ মেন বিষয়। আচ্ছা আচ্ছা
আমাদের সার্ভিস টিম সারা বাংলাদেশ কাজ করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে কোনো প্রবলেম হলে আপনি আমাদের নাম্বারে যোগাযোগ করবেন, আপনি সপ্তাহখানেক সময় দিলে আমাদের লোক সলভ করে দিয়ে আসবে আপনাকে।
আচ্ছা, মানে প্রবলেম হলে এক সপ্তাহ সময় দিলে আপনার লোক গিয়ে এটা ঠিক করে দিয়ে আসবে।
জি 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 আমরা আমাদের লোক অনেক সময় চিটাগাং থাকে, অনেক সময় খুলনা থাকে, বিভিন্ন জায়গায় কাজ থাকে, আমরা কিন্তু আবার ইন্টেরিয়র কাজ করি, ঠিক আছে, ইন্টেরিয়র কাজ করি, বিভিন্ন জায়গায় আমাদের লোক থাকে, আপনি যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা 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 ওকে, এত সুন্দর একটা বেডরুম সেট ভাই যারা নিবেন প্রাইসটা কেমন আসবে এটা?
এটার প্রাইসটা হচ্ছে মাত্র এক লাখ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা এই বেডরুম সেটটা নিতে পারবে।
এক লক্ষ ষাট হাজার টাকায় এই বেডরুম সেটটা নিতে পারবে। আচ্ছা,
অনেক জায়গায় আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম এটা তৈরি করছি, ঠিক আছে, এটা আমাদের অর্ডারি প্রোডাক্ট।
হুম হুম হুম
আপনি জাস্ট খালি আপনাদেরকে দেখানোর জন্য, অনেক প্রবাসী ভাই আপনারা এগুলো খুঁজে নিতে চায়, জাস্ট খালি আপনাদেরকে দেখানোর জন্য জাস্ট খালি ভিডিওটা করে রাখা, ঠিক আছে।
হুম হুম হুম
যারা অর্ডার করবেন অবশ্যই আপনি আমাদেরকে তিন থেকে চার হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। প্রোডাক্ট হাতে পাবেন, চেক করবেন, তারপরে পেমেন্ট করে দিবেন। অনেক প্রবাসী ভাই চিন্তা করে যে ভাই আমার বাড়ি তো আসলে অনেক দূর, আমি আসলে এটা কিভাবে নেব? অর্ডার করবেন আপনি, দায়িত্ব আমাদের, আমাদের লোক আপনার বাসায় ফিটিং করে দিয়ে তারপরে টাকা নিয়ে আসবে।
ওকে ভিউয়ার্স, চমৎকার এই বেডরুম সেটটা নিতে পারবেন মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা সমগ্র বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। প্রবাসী ভাই যারা আছে তারা নিশ্চিন্ত অর্ডার করতে পারেন। আর অর্ডার করার আগে অবশ্যই ভিডিও কলে শোরুম শোরুমের ওনারকে দেখে তারপর হচ্ছে অর্ডার কনফার্ম করবেন।
জি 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 হ্যাঁ, ভিডিও কলে কথা বলে তারপরে আপনি অ্যাডভান্স করবেন।
এই ভিডিওটাকে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইন রেখে দেবেন।
আল্লাহ হাফেজ।